আমরা কিভাবে বিশুদ্ধ সংস্কৃত উচ্চারণের মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্গীতা এবং বিভিন্ন মন্ত্র আদি পাঠ করব, সেই সম্পর্কে কিছু নিয়ম বা কিছু রুলস সম্পর্কে আজকে আমরা জানব। যেমন, যদি সংস্কৃত শব্দের মাঝে কিয় থাকে, যেটা বাংলা ব্যাকরণে আমরা কিয় বলে থাকি, সেটা সংস্কৃতে তার স্ব স্ব উচ্চারণ উচ্চারিত হবে। যদি সেটা সংস্কৃত কোনো গীতার শ্লোকের মাঝে যদি সেটা মাঝখানে থাকে, শব্দের মাঝখানে যদি থাকে, সেই ক্ষেত্রে সেটা উচ্চারিত হবে যে সংযুক্ত বর্ণ দুটি রয়েছে, যেমন ক লিঙ্ক হচ্ছে মূর্ধন্য স, এই দুইটার সংযুক্ত বর্ণ হচ্ছে মূলত কিয়, তাই তো জানি আমরা সবাই নাকি? সবাই বলবে আমি যখন বলবো। সেটা আমরা জানি কি, সেটা হচ্ছে ক্ষীয়, খ যোগ হচ্ছে অসন্ত, মূর্ধন্য স, এই দুইটা মিলে হচ্ছে কিয়। যখন সেটা সংস্কৃত কোনো শব্দের মাঝে থাকবে কিয়টা, তখন সেটার উচ্চারণ করতে গিয়ে আমরা বাংলা যেভাবে উচ্চারণ করি সেভাবে উচ্চারিত হবে না। তার প্রথম নিয়মটা হচ্ছে সংস্কৃত শব্দের মাঝে যখন কিয় থাকবে মাঝামাঝি অবস্থায়, তখন তার স্ব স্ব বর্ণের উচ্চারণ হবে। যেমন ক প্লাস মূর্ধন্য স, দুটোটা বর্ণের উচ্চারণ হতে হবে। যদি না হয়, যদি একটা হয়, তাহলে সেই ক্ষেত্রে সেই উচ্চারণটা ভুল হবে। তাহলে আমরা দেখতে পারি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা যেটা আমরা সবাই জানি, এটাতে কি লেখা আছে? ধর্মক্ষেত্রে, তাই তো? এটা যখন আমরা সংস্কৃত উচ্চারণ করতে যাব, বাংলা উচ্চারণ হবে সেটা ধর্মক্ষেত্রে, যেটা ব্যাকরণে আমরা পাই। এবং যখন আমরা সংস্কৃত উচ্চারণ করতে যাব তখন সেটা হয়ে যাবে ধর্মক্ষেত্রে। ধর্মক্ষেত্রে। সেটাকে ধর্মক্ষেত্রে বলা যাবে না, সেটাকে বলতে হবে কি? ধর্মক্ষেত্রে। আবার একইভাবে যখন আমরা দেখতে পাই তারপরের শব্দটা হচ্ছে কুরুক্ষেত্রে। যেমন বাংলাতে উচ্চারণ করলে হবে সেটা কুরুক্ষেত্রে, আর যখন আমরা সংস্কৃত উচ্চারণ করব তখন হবে কুরুক। আমরা জানি প্রত্যেকটা স্বরবর্ণ স্ব স্ব উচ্চারিত হয়, কিন্তু প্রত্যেকটা ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করার সময় স্বরধ্বনির সহযোগিতা ছাড়া উচ্চারিত হতে পারে না। যেমন আমরা যখন ক উচ্চারণ করব তার সঙ্গে কিন্তু ক ও, যেমন কর সাথে কিন্তু অ চলে আসে, যেমন ক যোগ অ আসে কি না ক। যেমন কলম যদি বলি তাহলে কি আসবে? ক যোগ অ যোগ ল যোগ অ যোগ ম যোগ অ। এটা হচ্ছে কলম উচ্চারণ করার ক্ষেত্রে। কিন্তু দেখো আমরা শুধু বলি কলম, কিন্তু না, ক অ ল অ ম, তখন কিন্তু অ উচ্চারিত হয়। যার কারণে এই হসন্ত দেওয়ার মানে হচ্ছে এখানে অটা উচ্চারণ করা যাবে না, এটাকে স্বল্প স্বরে বলতে হবে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এটাকে অটা বলা যাবে না, তার জন্য এখানে হসন্ত হয়ে যাবে। আমরা হসন্তের বিধিও জানবো, এটা হবে কুরুক্ষেত্রে। আমরা তাহলে যখন শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা উচ্চারণ করবো তখন কি বলবো? সবাই আমার সাথে বলবে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, মনে থাকবে? ঠিক একই কিয়টা যখন কোন সংস্কৃত শব্দের শুরুতে থাকবে তখন কিন্তু আর স্ব স্ব উচ্চারণ হবে না। তখন কি হবে? তখন কিন্তু স্ব স্ব উচ্চারণ হবে না। যেমন দেখো, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার একটা অধ্যায় দেখতে পাই, সেটা হচ্ছে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, একটা আছে না? হ্যাঁ, এটা কততম অধ্যায়? ক্ষেত্র, এই যে ক্ষেত্র, এটা যখন আমরা সংস্কৃত উচ্চারণ করতে যাব তখন কিন্তু এটাকে আমরা আগে যেভাবে উচ্চারিত করছি সেভাবে কিন্তু উচ্চারণ হবে না। যখন কোনো সংস্কৃত শব্দের শুরুতে কিও থাকবে তখন এটা উচ্চারিত হবে একমাত্র শুদ্ধ শুদ্ধ মূর্ধন্যস, যেমন মূর্ধন্যস হয়ে উচ্চারিত হবে। যেমন সেটাকে ক্ষেত্র বলা যাবে না, এটাকে বলতে হবে ক্ষেত্র। যখন এটা কিয় যখন শুরুতে থাকবে তখন সেটা কি হবে? মূর্ধন্যস হয়ে যাবে, তখন ক্ষেত্র বলতে হবে। যেমন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ ইউগ, মনে থাকবে? যেমন আমরা আরো দেখতে পাই চতুর্থ অধ্যায় জ্ঞান যুগের 12তম শ্লোকে দেখবে তোমরা এখানে লেখা আছে ক্ষিপ্রম, একটা শব্দ আছে ক্ষিপ্রম, ক্ষিপ্রম একটা শব্দ আছে। এটা যখন আমরা উচ্চারণ করব তখন কি হবে? এটা উচ্চারিত হবে ক্ষিপ্রম। সবাই বলবে ক্ষিপ্রম উচ্চারিত হবে। মনে থাকবে? যখন কিয় সংস্কৃত শব্দের মাঝে থাকবে তখন ক এবং মূর্ধন্য ষ দুইটাই উচ্চারিত হতে হবে। যখন শুরুতে থাকবে তখন শুধু মূর্ধন্য ষ উচ্চারিত হবে, ক উজ্জ থাকবে, সেটার উচ্চারিত হবে না। মনে থাকবে সবার? এখন আমরা যাব এরকম যে নিয়মগুলো রয়েছে, আমরা 26টা নিয়ম ইতিমধ্যেই দিয়েছিলাম প্রায় 1 থেকে 1.5 বছর আগে আমাদের গীতা স্কুলে, সবার কাছে নাই, তার জন্য আমি দ্বিতীয়বার দিচ্ছি, সবাই এগুলো লিখে নাও। যেমন আমরা দেখতে পাই অনুস্বার বা অনুস্বর, অনুস্বর ছোট স্বর যেটাকে বলা হয়, অনুস্বর আমরা অনেক সময় দেখতে পাই। অনুস্বর যদি কোনো সংস্কৃত শব্দের বাংলা শব্দে থাকলে যেভাবে উচ্চারিত হয়, সংস্কৃত শব্দের মাঝে থাকলে সেভাবে উচ্চারিত হয় না। যেমন যদি কোনো সংস্কৃত শব্দের মাঝে থাকে তাহলে সেটা দন্তন উচ্চারিত হবে। কি হবে? যেমন আমরা বাংলা ব্যাকরণে বলে থাকি সংসার, তাই তো? এই সংসারটা যখন আমরা সংস্কৃত শব্দে উচ্চারণ করতে যাব তখন সেটা কি হবে? তখন এটা হয়ে যাবে সংসার। তখন এটাকে আর সংসার বলা যাবে না, এটা তখন কি হবে? সংসার। এখন অনেক মানুষ বলবে সারা জীবন বলে আসলাম সংসার, আর তুমি এখন এসে বলতেছো সংসার, তাহলে এটা ভুল। কিন্তু না, তাদেরকে জানাতে হবে সংস্কৃত এবং বাংলা উচ্চারণের মাঝে পার্থক্য রয়েছে, ঠিক আছে? এই উচ্চারণগুলো একরকম না। আবার যদি সেই অনুস্বারটাই যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেটা কিন্তু আর দন্তন উচ্চারিত হবে না। যদি কোনো সংস্কৃত শব্দের শেষে থাকে সেই ক্ষেত্রে সেটা হয়ে যাবে ম। যদি শেষে থাকে তাহলে সেই ক্ষেত্রে ম উচ্চারিত হবে। আমরা দেখতে পাই শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকটা যেটা জ্ঞান যুগের, সেটা আমরা দেখতে পাই আছে এখানে ইমম। এটা আমরা জানি কি ইমং, বাংলা যদি উচ্চারণ করি তাহলে কি হবে? ইমং, তাই না? কিন্তু সংস্কৃত যখন আমরা উচ্চারণ করতে যাব তখন সেটা হয়ে যাবে ইমাম। তখন সেটাকে আর ইমং বলা যাবে না, সেটাকে বলতে হবে ইমাম। ইমাম বিবস্বতে যুগম, যেমন আবার লেখা আছে যুগম, এগুলো তখন সেই ক্ষেত্রে পরিবর্তন হয়ে যাবে। যেমন 2 নাম্বার শ্লোকে আছে এবং, এবং পরম্পরা প্রাপ্তম। যেমন দেখো এটা আছে, আমরা সারা জীবন পড়ে আসছি কি এবং, এবং পড়ে আসছি না, কিন্তু এটা সংস্কৃতে যখন উচ্চারণ করব তখন কিন্তু এটা এবং হবে না। দ্বিতীয় শ্লোকে যেটা আছে চতুর্থ অধ্যায়ের, এটা হয়ে যাবে তখন এবং, তখন কিন্তু উচ্চারণটা স্পিডে করতে হবে। এবং, এবং বলে যেমন এবম, এবম বলা যাবে না। যেমন তাহলে ময়ের সঙ্গে ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে অ চলে আসবে, তখন কিন্তু এটা আবার ভুল উচ্চারিত হবে, তখন আমাদের আবার অপরাধ হয়ে যাবে। তার জন্য যখন কোনো সংস্কৃত শব্দের শেষে অনুস্বার থাকবে, সেই ক্ষেত্রে আমরা উচ্চারণ করার সময় ম উচ্চারণ করব, কিন্তু সেই মর সঙ্গে অ উচ্চারিত হওয়া যাবে না। এবং মনে থাকবে, যেমন এবম আস্তে করে বলা যাবে না, এবম, এবম পরম্পরা এভাবে বলা যাবে না, এবং পরম্পরা প্রাপ্তম এভাবে বলতে হবে। মনে থাকবে সবার? তার মানে অনুস্বার যদি শব্দের, সংস্কৃত শব্দের মাঝে থাকে, সেই ক্ষেত্রে উচ্চারিত হবে দন্তন, আর যদি শেষে থাকে সেই ক্ষেত্রে উচ্চারিত হবে ম। মনে থাকবে সবার? তারপরে দেখবো আমরা হসন্তের ব্যবহার। দেখবে অনেক জায়গায় শ্রীমদ্ ভগবদ গীতার বিভিন্ন শব্দের শেষে দেখবে তোমরা বা মাঝে দেখবে, দেখবে হসন্ত আছে। যদি হসন্ত থাকে, আমরা কি জানি হসন্তের ব্যবহার কি? আমরা কিন্তু অনেকেই জানি না যে এই হসন্ত কেন দেওয়া হয়। দেখবে অনেক জায়গায় আছে, যেমন এই শ্রীমদ্ ভগবদ গীতার আছে তৃতীয় অধ্যায়ে কর্মযুগে 21 নং শ্লোকে আছে ইয়ত ইয়ত আচরতি। যেমন এখানে আছে দেখো ইয়ত, এখানে হসন্ত আছে, তৃতীয় অধ্যায় 21 নং শ্লোক, ইয়ত ইয়ত আচরতি শ্রেষ্ঠ, এটার মাঝে লেখা আছে যত, এইভাবে লেখা। এমন যদি থাকে হসন্ত, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? যেমন প্রত্যেকটা শব্দের শেষে যখন আমরা উচ্চারণ করব তখন আমরা সেটাকে ইয়ত বলা যাবে না, ইয়ত বলা যাবে না, সেটাকে বলতে হবে, আমরা জানি প্রত্যেকটা স্বরধ্বনি নিজের স্ব স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে, কিন্তু প্রত্যেকটা ব্যঞ্জন ধ্বনি স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না, তাদের সহযোগিতা লাগে। কার? স্বরধ্বনির। ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হওয়ার সময় স্বরধ্বনির সহযোগিতা ব্যতীত সে নিজে নিজে উচ্চারিত হতে পারে না, তার স্বাধীনতা নেই। সে উচ্চারিত হওয়ার সময় কি করে? যেমন দ উচ্চারণ হবে তখন সে শেষে কিন্তু অকে নিয়ে আসবে, দ নিয়ে আসছে কিনা? তো তো যখন উচ্চারণ করবে দেখবে শেষে আবার ও আসছে, চলে আসছে। সেই ক্ষেত্রে যখন আমরা দেখব কোনো সংস্কৃত শব্দের মাঝে, গীতার মাঝে অনেক ব্যবহার আছে এরকম হসন্তের, যেটাতেই থাকবে সেটাতে কিন্তু ও শব্দ উচ্চারণ করা যাবে না। যেমন আমরা যদি এটাকে বলি ইয়দ, ইয়দ, তাইলে হবে ভুল উচ্চারণ। এখানে লেখা আছে হসন্ত আছে, তার মানে তার ব্যবহার আছে। এখানে আমরা ইয়ত ইয়ত বলেই শেষ, ইয়দ বলা যাবে না। তাহলে আমরা কি করব? আমরা দেখব যত প্রকার সংস্কৃত শব্দ রয়েছে সকল প্রকার সংস্কৃত শব্দের সাথে যদি হসন্তর ব্যবহার থাকে সেই ক্ষেত্রে আমরা এটাকে স্পিডে উচ্চারণ করব। ইয়ত, ইয়ত বলা যাবে না, ইয়ত ইয়ত আচরতি শ্রেষ্ঠ। তারপরে হচ্ছে দেখো প্রথম অধ্যায়ের 3 নং শ্লোকে আছে চমুম, যেমন একটা শব্দ আছে চমুম, এটা যখন উচ্চারণ করব তখন কিন্তু চমুমও বলা যাবে না, একটু মাত্র স্বর উচ্চারণের পার্থক্য হলেই অপরাধ হয়ে যাবে। চমুম অ বলা যাবে না, এটাকে চমুম বলেই শেষ করে দিতে হবে। যেমন আমরা তাহলে জানবো কি, যখন কোনো হসন্ত থাকবে সংস্কৃত শব্দের শেষে তখন সেটা অ স্বরধ্বনি অ উচ্চারিত হবে না, চমুম বলেই শেষ, মনে থাকবে। তারপরে যেটা দেখবো আমরা আজকে, আমরা চারটা অথবা পাঁচটা নিয়ম দিব। শেষেরটা হচ্ছে দেখো, যদি অর্ধমাত্রা যুক্ত হ থাকে, যেমন আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় অনেক জায়গায় তার ব্যবহার রয়েছে, আমরা কিন্তু জানি না যে অর্ধমাত্রা যুক্ত, আমরা জানি মাত্রা কয় প্রকার আছে? তিন প্রকার। একটা হচ্ছে পূর্ণ মাত্রা, একটা পূর্ণ মাত্রা, একটা অর্ধমাত্রা, আর একটা হচ্ছে মাত্রাহীন। যদি কোনো হ অর্ধমাত্রা যুক্ত থাকে, যেমন এটা বাকি অর্ধেক নেই, শুধুমাত্র এখানে অর্ধেক আছে, বা অনেক জায়গায় দুইয়ের মতো করে থাকবে, দুইয়ের মতো করে থাকবে, কোনো মাত্রা থাকবে না, গীতার মাঝে এরকম ব্যবহার আছে। যদি এমন থাকে, তোমরা সবাই গীতা বের করে দেখো, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের দেখো তোমরা একটা শ্লোক আছে দেহিন অস্মিন, 13 নং শ্লোক হবে মেবি। দেখো এটা লেখা আছে দেহিন অস্মিন, বা আমরা যে জলে অস্মিন বলে থাকি, গত হপিবা, এগুলোর মাঝে কিন্তু এমন ভাবে অর্ধমাত্রা যুক্ত হ দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় বের করেছো? দেখো এখানে দেহিন অস্মিনের ক্ষেত্রে কি লেখা, অর্ধমাত্রা যুক্ত হ লেখা আছে না? যখন কোনো সংস্কৃত শব্দের মাঝে অর্ধমাত্রা যুক্ত হ থাকবে তখন সেই অর্ধমাত্রা যুক্ত হটা পদচ্ছেদ হয়ে যাবে, মানে সেই শব্দটা বিভাজন হয়ে যাবে। কি হবে? পদচ্ছেদ, পদচ্ছেদ হয়ে যাবে। পদচ্ছেদ করে এটা হটা হয়ে যাবে, যেমন এখানে অর্ধমাত্রা যুক্ত হ আছে, এটা হয়ে যাবে স্বরেয়, মনে থাকবে? এটা বিভাজন হবে এবং হবে। যেমন দেখো এখানে শব্দটা লেখা আছে গীতায় দেহীন, এই যে অর্ধমাত্রা যুক্ত হ, তারপরে হচ্ছে অস্মিন, এখানে পদচ্ছেদ হবে। পদচ্ছেদটা কোথায় হবে? এই যে এখানে কিন্তু মাত্রা নেই, অর্ধমাত্রা যুক্ত হ আছে, এটা হবে দেহীন, এখানে বিসর্গ হবে দেহীন, তারপরে আলাদাভাবে উচ্চারিত হবে অস্মিন।
অস্মিন। মনে থাকবে? আমরা যে কোনো উচ্চারণে যখন সংস্কৃত বর্ণে দেখব আমরা শব্দের মাঝে অর্ধমাত্রা যুক্ত হওয়া আছে, তখন আমরা ধরে নিব যে এই শব্দটা বিভাজন হবেই, মানে পদচ্ছেদ হবে, এটা আলাদাভাবে উচ্চারিত হবে। যেমন দেহিন অস্মিন, এটা হবে দেহিন অস্মিন, এটাকে স্বর দিয়ে তারপর আলাদা করে উচ্চারণ করবে বাকি পিছনে যা আছে। ঠিক আছে, মনে থাকবে সবার? যেমন আমরা অনেক সময় বলে থাকি জলে অস্মিন, আমরা জল শুদ্ধি মন্ত্রতে বলি না জলে অস্মিন সন্নিধিং কুরু। যেমন দেখো এখানে কিন্তু মন্ত্রের মাঝে এইভাবে জলে অর্ধমাত্রা যুক্ত হ, তারপরে হচ্ছে অস্মিন, এটা জলে অস্মিন। এটা যখন উচ্চারণ করব তখনই উচ্চারিত হবে জলে প্লাস অস্মিন। তারপরে হচ্ছে গত হপিবা, দেখো গত হপিবা যখন উচ্চারণ করব তখন এটা হয়ে যাবে গত, এই যে চুক অপিবা। মনে থাকবে? মাঝে থাকলেই সেটা পদচ্ছেদ হয়ে যাবে। এই যে আমি প্লাস দিয়ে দিলাম জলে অস্মিন, এটা হয়ে গেল কি জলে যোগ অস্মিন। গত পিবা, এটা হয়ে যাবে গত অপিবা। কিন্তু এটাকে দীর্ঘ স্বর করা যাবে না, এটাকে ছোট করে বলতে হবে, যেমন জলে অস্মিন। আবার যদি বলে যে জলে অস্মিন আলাদা করে এখানে একটা যদি বিরতি নাও তাহলে এটা কি ভুল উচ্চারণ হবে, বিরতি নেওয়া যাবে না। জলে অস্মিন গত অপিবা, মনে থাকবে সবার? তা আজকে আমরা শিখলাম হচ্ছে চারটা সংস্কৃত শুদ্ধ উচ্চারণের নিয়ম। এরকম আরো রয়েছে, আমরা আগামী ক্লাসে এরকম আরো চারটা শিখবো। এভাবে কয়টা আছে, 26টা রুলস আছে, আমি 26টা দিয়েছিলাম এর আগে। আমরা এই 26টা রুলস আমরা দিব। এই 26টা রুলস যদি মনে থাকে, আমার পূর্ণ বিশ্বাস সংস্কৃত উচ্চারণ নিয়ে কারো কোনো প্রশ্ন এবং দ্বিধা থাকবে না, কোনো ভয় থাকবে না। সবাই নির্দ্বিধায় শ্রীমদ্ ভগবদ গীতা দেখবে। তখন তুমি ধর্মক্ষেত্রে যদি না বলো তোমার কাছে ভালো লাগবে না, তখন ধর্মক্ষেত্রে আর তোমার মুখে উচ্চারিত হবে না এবং আর বলবে না, তখন দেখবে তুমি অটোমেটিক্যালি চলে আসছে। এবং তারপরে হচ্ছে হসন্তযুক্ত, যেমন আমরা যদি বলি ইয়াত, এটাকে দেখো তোমরা ইয়াত ইয়াত আচরতি, অটোমেটিক্যালি চলে আসবে। শ্রেষ্ঠ অর্ধমাত্রা যুক্ত হ দেখলেই ব্যবধান পার্থক্য। দেহিনাস্মিন দেহিনাস্মিন ইয়াতা দেহে কৌমারম যৌবনম জরা, এটাও হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা এই নিয়মগুলো সবাই একদম টুটস্থ করে ফেলতে হবে, যে আমি নিয়ম দেখে পড়বো হবে না।
যেমন বাংলা ব্যাকরণ, ইংলিশের এরকম অনেকগুলো রুলস আছে উচ্চারণের জন্য, শেখার জন্য, ঠিক একইভাবে সংস্কৃত ভাষার জন্য, ভাষার প্রাণ হচ্ছে এই রুলসগুলো, এই নিয়মগুলা, এগুলোকে আমাদের মুখস্থ করে ফেলতে হবে। এই চারটা মুখস্থ করা সম্ভব? আগামী ক্লাসে আমি সবার কাছ থেকে জানবো, সবাই পড়া দিতে পারবে এটা? আমি সবাইকে জিজ্ঞেস করব যে যদি ক্ষীয় যদি মাঝে থাকে তাহলে কি হবে, শেষে থাকে কি হবে? প্রশ্ন করব অনুস্বার যদি মাঝে থাকে তাহলে কি উচ্চারণ হবে, শেষে থাকলে কি উচ্চারণ হবে, হসন্ত থাকলে কি হয়। আমি কিন্তু সবাইকে ধরবো, ঠিক আছে? আজকের মতো এখানেই সমাপ্ত করা হলো। সবাই বলি জয় গীতা। পারমার্থিক জ্ঞানাঙ্কুর বিদ্যানিকেতন কি হরি বল।